বিদ্যুৎ বিল দিতে বা মোবাইল রিচার্জ করতে বারবার দোকানে যেতে হয়, আবার অনলাইন পেমেন্ট করতে গেলে কোথাও রেজিস্ট্রেশন ফি, কোথাও আবার অতিরিক্ত চার্জ। বারবার এই ঝামেলা, খরচ বাড়ছে, সময় যাচ্ছে। আচ্ছা, নিজের ঘরে বসে সহজেই সব করতে পারলে কেমন হতো? হ্যাঁ, সমাধান তো আছেই।
Shamim telecom.
App, একটি মাত্র অ্যাপ দিয়ে রিচার্জ করুন সকল সিম অপারেটরে। রিচার্জ কমিশন প্রতি হাজারে সাতাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ড্রাইভ অফারে পাচ্ছেন একশো থেকে তিনশো টাকা পর্যন্ত কমিশন এবং আপনার পরিচিত বন্ধুদেরকে রেফার করলেই পাবেন আকর্ষণীয় কমিশন। আপনার রেফারকৃত ইউজার যতবার ব্যালেন্স অ্যাড করবে ততবারই আপনার অ্যাকাউন্টে চলে আসবে কমিশন। আরও আছে আপনার ব্যবহারের উপর ভিত্তি করে কয়েন, আপনি কয়েন উপার্জন করে আয় করতে পারবেন। আমাদের রয়েছে টালি খাতা, আপনি আপনার ব্যবসায়িক হিসাব রাখতে পারবেন খুব সহজেই। মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট উপায় লেনদেন করতে পারবেন। অ্যাপটির রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। এখানে পাচ্ছেন সকল সিমের এমবি ও minute card, mobile top up, recharge সহ বিকাশ, নগদ, রকেট ও ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন চব্বিশ ঘন্টায়। সেই সাথে আমাদের রয়েছে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার কেয়ার সার্ভিস। অ্যাপটি সম্পূর্ণ সিকিউর অ্যান্ড সেফ। অ্যান্ড্রয়েড মোবাইলে ইনস্টল করতে পারবেন মাত্র এক ক্লিকে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করুন কম লিখে, এরপর ডাউনলোড অপশনে ক্লিক করুন।
Shamim telecom.
ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি ওপেন করুন। এরপর রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। এবার আপনার সামনে আসবে একটি ইন্টারফেস। এতে সঠিক নাম, mobile number, email, N I D card number, জন্ম তারিখ, পাসওয়ার্ড, পিন পূরণ করুন। নিজের বিভাগ, জেলা, উপজেলা, গ্রাম সিলেক্ট করুন। তারপর নিচের বক্স থেকে পার্সোনাল, এজেন্ট, ডিলার, রিটেলার সহ আরও অপশন থেকে আপনার পছন্দের অপশন চুজ করুন। তারপর রেজিস্টারে ক্লিক করুন। তারপর লগ ইন করুন সঠিক মোবাইল এবং পাসওয়ার্ড দিয়ে। এরপরই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ড্যাশবোর্ড। এখান থেকেই আপনি যে কোনো ধরনের কাজ যেমন বিদ্যুৎ bill payment, mobile top up, recharge, bKash, Nagad, Rocket ও ব্যাংকের মাধ্যমে অ্যাড মানি করতে পারবেন।
ShamimTelecom, ব্যবসা হবে সহজ ও নিরাপদ।